তুই এটা বাজারে তাড়াতাড়ি চাদর কিন, ওড়না কিন, তোর স্ত্রীর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউকে দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, মুলি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার কোনো হক নাই। আপনাদের বউরা বাজারে যায়? যায় না? তো রাসাখোয়ার বাজারে যেগুলো আছে ওগুলো কি পঞ্চায়েতের বউ? বলছে যায় না, তো ওগুলো কি পঞ্চায়েতের মাল নাকি রে ভাই? এই যে জায়গাতে জালসাটা হচ্ছে, মনে করেন এই জায়গাটা আমার, এটা বোঝার জন্য বলছি। তো এই জায়গায় যদি আমি নিজের লিগে দাবি করি তাহলে নিশ্চয়ই আমার নামে রেজিস্ট্রি থাকতে হবে, দলিল। কি বলছেন? হ্যাঁ না বলেন? আমার নামে রেকর্ড থাকবে, জায়গাটা আমার। তা আপনার স্ত্রী, এদিকে মেয়েদেরকে জমিন বলেছেন আল্লাহ, জমিন, জমিন। তো আল্লাহ বলছেন জমিন। তো আপনি আপনার স্ত্রীকে কিনেছেন, বিয়ে করেছেন, ওটা জমিন, আপনার নামে রেজিস্ট্রি করা আছে। কি বলছেন? হ্যাঁ না নাই বলে না? আপনার নামে রেকর্ড করা আছে। তাহলে স্ত্রী নামক জমিনটার মালিক আপনি স্বামী, আপনার জমিন অন্য কেউ দেখতে পাবে? আল্লাহ বলছেন, নবী বললেন, হেফাজত করনে ওয়ালি হয়ে যাও। হে বুড়িহানের বেটিরা, মায়েরা, তোমার এই শরীরটা, দেহটা অনলি তোমার স্বামীর জন্য বৈধ। পৃথিবীর কোন পরপুরুষ তোমার শরীরটা দেখতে পাওয়ায় বলুন পাবে না। কিন্তু বলুন, এখনকার মেয়েদের শরীর দেখতে পাওয়া যায় কি যায় না? আল্লাহ, এটা মানে ওই যে কথাই কথাই কথা বের হয়ে যায়, এটা বলার দরকার নাই, তাও বলছি, মাপ চেয়ে নিচ্ছি আগে। আমাদের বাড়ির কাছে বাজার, ডেলি মার্কেট, তখন অনেক দিন আগেকার কথা এটা। তো আসরের নামাজ বাজারের মসজিদে, ওটা জুমা মসজিদ, নামাজ পড়লাম। মনে করেন আমরা তিনটা আলেম, বুঝার জন্য বলছি, এটা বানিয়ে বললাম এটুকু, ওইটা সত্য ঘটনা, কিন্তু এটুকু বানিয়ে। তো নামাজ পড়ে বাজারে এসেছি, চাটা খাচ্ছি, একটু ঘুরে ঘুরে দেখছি। তো এক জায়গাতে দেখছি বিশাল ভিড়। ভিড় কেন জানেন? একটা ছেলে ওর বউকে নিয়ে বাজার করতে এসছে। কি করতে এসেছে বলেন? আপনাদের বউরা বাজারে যায়? যায় না? তো রাসাখোয়ার বাজারে যেগুলো আছে ওগুলো কি পঞ্চায়েতের বউ? বলছে যায় না, তো ওগুলো কি পঞ্চায়েতের মাল নাকি রে ভাই? আল্লাহ, শোনেন এদিকে। তো ওই একটা ছেলে ওর বউকে নিয়ে বাজারে এসছে। বউটা আবার বেশি পুরাতন না শেখ, নতুন বউ, ওই দু চার পাঁচ মাস হবে আর কি। গোটা বাজারের লোক ওর বউর দিকে দেখছে। কেন জানেন? ওর বউ শরীরে যে কাপড় আছে শাড়ি, ওটা দেখতে শাড়ি, কিন্তু আসলে শাড়ি নয়, ওটা হলো মশারি।
মশারি বুঝতে পারছেন তো? পাতলা, সব বোঝা যায়, কোনটা টেরা, কোনটা বেঁকা, কোনটা কালো, কোনটা সব বোঝা যায়। তো গোটা বাজারের লোক চোখ পাজিয়ে পাজিয়ে দেখছে, তো খুব ভিড়। তো না আমরা মুলবি তিন চার জন ছিলাম, বলছি কি হয়েছে রে, চলো আমরাও একটু দেখে নেই, আমরা কি চোখ বাড়িতে রেখে আসতে পারবো বাজারে? তো আমরাও তাকিয়ে দেখছি, না বুঝতে তো দেখার জিনিস নয় ভাই, এটা হারাম। তো যার বউ ওকে চিনে নিয়েছি কিন্তু আমরা, তো আপনাদের মতন ছেলে নতুন বিয়ে চিনে নিয়েছি, ওকে বলছে এই, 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 শোন, তোর বউকে ওখানে দাঁড় করিয়েছে, মোটরসাইকেল দাঁড় করিয়ে আমার কাছে এসে বলছে, বলেন হুজুর বলেন, আমাদের দেশে হুজুর বলে, হুজুর বলেন, হুজুর বলেন বলেন। এই খ্যাপা, তুই এটা বাজারে তাড়াতাড়ি চাদর কিন, ওড়না কিন, তোর স্ত্রীর শরীরে চাপা, গোটা বাজারের লোক তোর বউকে দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, মুলি সাহেব আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের দেখার কোনো হক নাই। ছি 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 ছি, ও হক আদায় করে বেড়াচ্ছে। হয়তো বা বুড়িহানে নাই, কিন্তু এই হক আদায় করার মতন ছেলে গোটা দুনিয়াতে কম বেশি আছে। কি বলছেন নাই? যেমন বলছি, রাগ করছেন নাকি আপনার আবার? বিয়ে করার পর এদিকে বিয়ে করে বউ নিয়ে এসছে বুড়িহানে, বোঝার জন্য বলছি। এই খ্যাপা ওই দিন ওর বাড়িতে ভোজ, ওর বউকে দুপুর বেলা একদম সাজিয়ে গুজিয়ে একটা টেবিলে বসিয়ে রেখেছে, ওর নাম আবার সিংহাসন, বসিয়ে দিয়েছে। গোটা রসা খোয়ার লোক দাওয়াত খেতেছে, দাওয়াত টাওয়াত খেয়ে গরুর মাংস খেয়ে পান চাওয়া চাওয়া গিফট নিয়ে যে ওই বউটার কাছে হাতে গিফট দিচ্ছে, এরকম সিচুয়েশন নাই তো? বউটা কি পঞ্চায়েতের নাকি রে? গোটা পঞ্চায়েতের লোক দেখছে যায়। ছি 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 না, স্ত্রীকে বলি, বোন বেটিদেরকে বলি, তোমার শরীরটা তোমার স্বামীর জন্য বৈধ। তোমার স্বামী রেজিস্ট্রি করেছে, মোহর দিয়েছে, বিয়ে করেছে, কালামকে সাক্ষী রেখে, তোমার শরীরটা পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পাবে? এখন দেখতে পাবে মানে বউ কি নিয়ে ফেসবুকে ছবি ছাড়ছে, হ্যাঁ ফেসবুকে ছবি ছাড়ছে কি ছাড়ছে না বলে? আল্লাহ। তিন নাম্বার হলো, চার নাম্বারটা একটু বিরক্ত লাগবে, শুনেলেন, সহ্য করেলেন। আল্লাহ নবী বলেন, আতাআত বালাহা, জান্নাতি নারী কারা? যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়ায় চলে, স্বামীর কথা মতো দুনিয়ায় সংসার করে, এই মেয়েটা আল্লাহর জান্নাতি হবে। এই মেয়েটার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
ভাই এদিকে দেখেন, সত্য করে বলেন, সবাই বলেন, কেউ বাদ যাবেন না। এখনকার মেয়েরা ওর স্বামীর কথা মতো চলে? বিয়ে করেছো? বিয়েই করেনি তাও বলছে চলে না জি, যেমন তেমন ব্যাপার। হাজি ওই যে বলেছি, বিহা না করলে কি হবে, বর যাত্রী তো গেছে, দেখতে তো পেয়েছে বউরা। এখন বর্তমান কি, এখনকার বর্তমান মায়েরা স্বামীর কথা মতো চলতে রাজি? সবাই বলুন রাজি? কিন্তু ফেরাউনের স্ত্রী আসিয়া, কোরআন খুলেন সূরা তাহরিম, আল্লাহ আয়াত নাযিল করেছেন, ফেরাউনের সংসার আসিয়া করেছে, অথচ আসিয়া আল্লাহর জান্নাতি মহিলা। একবার বলুন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান মেয়েরা, এদিকে আপনি একটা বলবেন, আপনার স্ত্রী আপনাকে তেরোটা শোনাবে, ঠিক কিনা জোরে বলেন? একবার যদি বলেন চুপ করে থাকো, কেন আমার কথা শুনতে ভালো লাগে না? যত খালাতো মনের কথা ভালো লাগে। একটা বলবেন আপনাকে চোদ্দটা শোনাবে। এখনকার বর্তমান বেটি বেশিরভাগ, সবাই নয়, বেশিরভাগ বেটি বোনেরা স্বামীর কথা মতো চলতে রাজি? জোরে বলুন। যেই নারী পাঞ্জে গানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, চেদার দিয়ে ইচ্ছা বন্টি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন, দুনিয়াতে যত ধন পুরুষের আছে সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, এহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো খসা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বোঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মার তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। অতএব যে মেয়েটা চারটা গুণে গুণান্বিত হবে, নবীজি বললেন এই মেয়েটার জন্য আল্লাহ জান্নাতের আটটি দরজা খুলে দেবে, যে দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে জান্নাতে যাবে। এই নারীটার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
একটা কথা খালি বলবো এখন, যে পুরুষদেরকে কিছু বলবো, পুরুষদের ভাইদেরকে, এবার আপনাদেরকে বলবো। এক ঘন্টা দিয়ে খালি মেয়েদেরকেই বললাম, এবার একটা কথা মেয়েদেরকে বলে এবার আপনাদের সঙ্গে শুরু করব। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। সেটা কি? আপনি গার্জেন, আপনি গার্জেন, আপনি পুরুষ, আপনি গার্জেন কেন? এটা আগে নিজেকে প্রশ্ন করেন। আপনি গার্জেন কেন? আপনার স্ত্রী এত বেহায়া কেন? আপনার বেটি এত বেপর্দা কেন? আপনি গার্জেন, এটি নিজেকে প্রশ্ন করে দেখেছেন? শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ শেষের কথা কি বলেছেন মনে আছে আপনাদের? প্রত্যেকজন দায়িত্বশীল, আর প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে। সবাই বলুন, পালাবার উপায় রবে না। এবার আপনি গার্জেন, আপনি বাড়ির গার্জেন, কেউ সমাজের গার্জেন, কেউ পঞ্চায়েতের গার্জেন, কেউ জেলার গার্জেন। প্রত্যেকজন মানুষ কোনো না কোনো দিক থেকে গার্জেন হয়ে আছে। এটা হ্যাঁ না বলেন? তো নবী বললেন, আল্লাহ কোরআনে বলছেন।